Mahmudullah Riyad, আমার ছেলে হাসপাতালে, সবকিছুর মালিক আল্লাহ। ব্যাটিং তাণ্ডবের পরে পুরস্কার জয়ের পরে কাঁদো কাঁদো অবস্থায় যা বলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুর্বার রাজশাহীর দুর্দান্ত ব্যাটিং ফরচুন বরিশালকে একশো আটানব্বই রানের মহা লক্ষ্য ছুড়ে দেয়। ফরচুন বরিশালের ব্যাটিং করতে নেমে ব্যাটিং বিপর্যয়। জয়ের জন্য শেষ পাঁচ ওভারে ফরচুন বরিশালের প্রয়োজন ছিল আটান্ন রান। ষোলোতম ওভারে দুই ছক্কা এক ছক্কার সাহায্যে উনিশ রান তুলে ফেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরপর তিন ছক্কা এক চার হাঁকিয়ে পঁচিশ রান নিয়ে ফেলেছিলেন ঠিক পরের ওভারে ফাহিম আশরাফ। শেষ পর্যন্ত ফাহিম আশরাফের একুশ বলে চুয়ান্ন রান এবং মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং ঝড়ে মাত্র ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানে ভর করে আঠারো দশমিক এক বলে জয়ের বন্দর পৌঁছে যায় ফরচুন বরিশাল। এদিন ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে নিয়েছিলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। পুরস্কার নিলেন সাংবাদিকদের প্রশ্ন, আপনার কাছে কেমন অনুভূতি এই ম্যাচ জয়ে এমন পুরস্কার জয়? তিনি বলেন, আল্লাহ সর্বশক্তিমান, যার ফলে আমি এমন দুর্দান্ত একটা ম্যাচ খেলতে পেরেছি। তবে সবাই অডিয়েন্স আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে হাসপাতালে ভর্তি, অবশ্য আল্লাহ চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে, তবুও আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। হয়তোবা কোনো একটা কারণে অসুস্থ মাহমুদুল্লাহ রিয়াদের পুত্র, যার কারণে ম্যাচ জয়ের পরে কিছুটা হতাশা ছিলেন তিনি।